দেখতে দেখতে দেখো দুর্গাপূজাও চলে গেল, লক্ষ্মী পূজাও কিন্তু চলে গেল। আর লক্ষ্মী পূজা ব্লগটা তোমাদের শেয়ার করাই হয়নি। কোথায় পূজা করলাম, কি করলাম, সবটাই কিন্তু থাকছে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। এই ব্লগটা আমি করেছি যেদিন আমি মাসিবাড়ির থেকে বাড়িতে এসেছি, মানে আলিপুরে এসেছি, সেই দিনকার হচ্ছে এই ব্লগটা। দেখো সেদিন ছিল আমাদের আলিপুরদুয়ারে কিন্তু দশমীর বিসর্জন। কিছু ঠাকুর কিন্তু বিসর্জন হয়ে গেছিলো, আর কিছু কিছু ঠাকুর বাকি ছিল। যেরকম আমাদের আনন্দনগরে এই ঠাকুরটা বাকি ছিল, এসে দেখি এই ঠাকুরটা আজকে বিসর্জন করবে, মানে বিসর্জন দেবে। তো সমস্ত কিছুই দেখো সুন্দরভাবে রেডি করেছে। সামনে অনেক বক্স টক্স রয়েছে, অনেক রকমের গান বাজনাও হচ্ছিল। বিসর্জন মানেই তো অনেক আনন্দ মজা, সবাই নাচতে নাচতে হই হুল্লোড় করে করে যাবে।
আর এদিকে আকাশটাও
যে কি খারাপ ছিল তোমাদের কি বলবো। দশমীর দিন এত বৃষ্টি, নবমীর দিনও কিন্তু বৃষ্টি হয়েছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই জঙ্গলটা তোমাদের আগের ব্লগে আমি যখন তোমাদের শেয়ার করতাম, এই জায়গাটা কিন্তু একদম ফাঁকা ছিল, আর এখন দেখতে পারলে একদম জঙ্গলে পুরো ভরাট হয়ে গেছে। আর এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে যেদিন এসছিলাম তার পরের দিন, মানে এটা হচ্ছে রোববারের ব্লগ। আমরা তো এসেছিলাম শনিবারের দিন, আর এই ব্লগটা আমি করেছি রোববারে। সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো আমি কিন্তু রান্নাবান্না করেও চলে আসলাম ঘরে। যেহেতু লক্ষ্মী পুজো সামনে আছে, সেজন্য না একটু ঘরটাকে
একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। যেহেতু কয়েকদিন ছিলাম না, মোটামুটি ওই 4 দিন ছিলাম না, তো 4 দিনে কিন্তু আমাদের ঘরে একটু ধুলোবালি এরকম হয়ে গেছিলো, তো সেইগুলোকে এখন আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
রান্নাটা কমপ্লিট করে তারপর আমি কিন্তু ঘর গোছানোর কাজে লেগে পড়ি। ঘরটা আমি আগেই গোছাই না, কারণ সোনা সকাল থেকে সবাইকে নিয়ে খেলে, তখন তো ঘর সব অগোছালোই থাকে, সেজন্যই না ঘরটাকে আমি একটু পরেই গোছাই। আর এদিকে দেখো সোনা কিন্তু পুতুলগুলোর কি অবস্থাটাই না করেছে বলো তো। দেখো ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। এখন বর আর সোনা দুজন মিলেই শুয়ে আছে। বলছিলাম চলো ঝটপট করে খেয়ে নিই। আর এখন দিনটাও না অনেকটাই ছোট হয়ে এসছে, মোটামুটি বাজছিল 2:30, কিন্তু তাও মনে হচ্ছে যে না হয়তো 3টা বা 3:30 এরকম বাজে। আর খুব জোর কিন্তু খিদেও পেয়ে গেছিলো। দেখো সারাক্ষণ যদি এরকমভাবে ছোটাছুটি করতে দৌড়ে দৌড়ে কাজ করা হয়, তাহলে কিন্তু খিদেটাও খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর ছোটো দিনের বেলা 2:30 বাজে মানে কিন্তু অনেকটাই বেলা। এখন না রান্নাঘরে ওরকমভাবে রোদ্দুরটা আসে না, কারণ গাছগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে, যার কারণে কিন্তু রোদ্দুরটা রান্নাঘরে খুব কমই আসে। গরমকালে তো এখানে বসে খাওয়াই যায় না। তো যাই হোক দেখো আজকে শুধু করেছিলাম ঘুগনি, মটরের ঘুগনি, আর করেছিলাম আলু সেদ্ধ পটল সেদ্ধ।
জানো তো এখন খুবই নর্মাল রান্নাবান্নাই করছি, এখন না ওরকম আর তেল মশলা দিয়ে রান্নাবান্না করি না, জানো তো। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা আর লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে।
এই
ব্লগটা করেছি লক্ষ্মী পুজোর দিন ঠিক সন্ধ্যাবেলা। এবারে ভেবেছিলাম লক্ষ্মী পুজোটা করব, কিন্তু আমরা যেহেতু লক্ষ্মী পুজোর ঠিক একদিন আগে বাড়িতে এসেছিলাম, সেই জন্য না আমার এবছরের লক্ষ্মী পুজোটা করা হয়নি। সেই জন্যই দেখো ঘরে এমনিতেও আমি ধূপ প্রদীপ ফুল এরকম ঠাকুরকে দেই, তুলসীতলা আছে সেখানেও কিন্তু আমি পুজো করি। আমার না ওরকমভাবে এখনও ঠাকুর ঘরে পাতা হয়নি।
আজকে
যেহেতু লক্ষ্মী পুজো জানো তো খুবই ইচ্ছে করছিল যে ঘরে লক্ষ্মী পুজো ধুমধাম করে করি, কিন্তু ওই যে একদিন আগে এসছি তার কারণেই কিন্তু এবছরে লক্ষ্মী পুজোটা করতে পারলাম না। যেহেতু আমার ঘরে ঠাকুর নেই, ঠাকুরের তো সমস্ত কিছুই আমার কিনতে হবে, তাই তো বাসন থেকে শুরু করে সিংহাসন থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমার কিনতে হবে। আর ঠাকুরকে যদি আমরা মন থেকে পুজো করি, ঠাকুর কিন্তু তাতেই সন্তুষ্ট হয়, আমি যেটা মনে করি।
তারপর দেখো চলে গেছিলাম জায়ের ঘরে, যাও কিন্তু এবছর পুজো করেছে, তো সেখানে চলে গেছিলাম। আর দেখো কত সুন্দর করে আলপনা দিয়েছে। লক্ষ্মী পুজো মানেই হলো আলপনা। আলপনার কি যে একটা অপরূপ সৌন্দর্য সেটা তোমাদের কি বলবো। নাড়ু, মোয়া, ফলমূল, লুচি, সুজি সমস্ত কিছু দিয়েই কিন্তু মা লক্ষ্মীকে পুজো করেছে আমার যা। আর এদিকে দেখো আমাদের বাড়ির সব কটা বাচ্চাই কিন্তু একসঙ্গে বসে পড়েছে প্রসাদ খেতে। আর প্রসাদ দেওয়ার দায়িত্বটা কিন্তু পড়েছে আমার হাতে, কারণ সেই সময় আমি ভিডিও করতে পারতাম কিন্তু মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো, এটা আমি খেয়ালই করিনি, তো সেজন্য না আর কি ভিডিও করাই হয়নি।
কি খাচ্ছ?
প্রসাদ।
প্রসাদ খাচ্ছ? আজকে কি পূজা বলো তো?
লক্ষ্মী।
শোনা, আজকে কি পূজা?
লক্ষ্মী।
মিষ্টু, আজকে কি পূজা?
লক্ষ্মী।
নমস্কার করছো সবাই?
না।
নমস্কার করতে হয় তো, প্রসাদ খেয়ে ঠাকুর নমস্কার করবা। হ্যাঁ
চলো সমস্ত কিছুই কিন্তু শেয়ার করলাম আজকের এই সুন্দর ব্লগটায়। কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগে। সবাইকে বাই বাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।